আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের তিন বছর মেয়াদি বিএ এবং বিএসএস প্রোগ্রামের দ্বিতীয় থেকে ষষ্ঠ সেমিস্টারের কোর্স রেজিস্ট্রেশনের মেয়াদ বৃদ্ধি প্রসঙ্গ নিয়ে। এখানে শিক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন আঞ্চলিক পরিচালক, আঞ্চলিক কেন্দ্র অর্থাৎ ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, যশোর, ফরিদপুর, বগুড়া, রাজশাহী, রংপুর এই আঞ্চলিক কেন্দ্রের অধীন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে তিন বছর মেয়াদি বিএ বিএসএস প্রোগ্রামের দ্বিতীয় থেকে ষষ্ঠ সেমিস্টারের কোর্স রেজিস্ট্রেশনের মেয়াদ বৃদ্ধি করেছে। এই বিষয়ে আজকে আলোচনা করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আসলে এই সময়সীমা তার আগেই শেষ হয়ে গেছে। তারপর আবার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অনেক শিক্ষার্থীদের কথা বিবেচনায় রেখে আপনারা যেন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন যে এস এস এইচ এল পরিচালিত তিন বছর মেয়াদি বিএ এবং বিএসএস প্রোগ্রামের তেইশ এবং চব্বিশ বেস ও তার পূর্ববর্তী বেসের বেসসমূহের দ্বিতীয় সেমিস্টার, অর্থাৎ যারা তেইশ বেস আর চব্বিশ বেস, আপনারা জানেন তেইশ আর চব্বিশ বেসের একসাথে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেজন্য তেইশ বেস এবং চব্বিশ বেসের কোনো শিক্ষার্থী যদি দ্বিতীয় সেমিস্টারের রেজিস্ট্রেশন করে না থাকে তাহলে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। একইভাবে তার পূর্ববর্তী বেস, যেমন ধরেন কেউ বাইশ বেসের বা একুশ বেসের বা আপনার বিশ বেসের বা উনিশ বেসের কেউ আগে কোনো কারণে রেজিস্ট্রেশন করেনি বা পরীক্ষা অংশগ্রহণ করেনি, এবার ইচ্ছা প্রকাশ করেছে না পরীক্ষা অংশগ্রহণ করব, তাহলে ওই শিক্ষার্থীও রেজিস্ট্রেশন করতে পারবে। বাইশ বেস ও তার পূর্ববর্তী বেস সময়ের বাইশ বাইশ বেসের স্বাভাবিকভাবে তৃতীয় চতুর্থ সেমিস্টার রেজিস্ট্রেশন করতে পারবে, কিন্তু তার পূর্ববর্তী বেসের ধরেন একুশ বেস বা বিশ বা উনিশ বা আঠারো এরকম কোনো শিক্ষার্থী যদি পূর্বে রেজিস্ট্রেশন করে না থাকে তাহলে ওই শিক্ষার্থীও রেজিস্ট্রেশন করতে পারবে, অর্থাৎ তৃতীয় চতুর্থ সেমিস্টারের। একুশ বেসের স্বাভাবিক নিয়মে পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারে রেজিস্ট্রেশন করবে, কিন্তু একুশ বেস ছাড়াও যারা বিশ, উনিশ, আঠারো এই বেসের শিক্ষার্থী রয়েছেন আপনারাও রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ করতে পারবেন। তবে শিক্ষার্থী এখানে আমি আপনাদেরকে বলি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই রেজিস্ট্রেশনের সম্পূর্ণ বিষয় সম্পূর্ণ করার জন্য আপনাদের যে সময়সীমা দিয়েছে সেটা আমি আপনাদেরকে বলছি। এখানে তেইশ ও চব্বিশ বেস তার পূর্ববর্তী বেসসমূহ দ্বিতীয় সেমিস্টার, আর বাইশ বেস ও তার পূর্ববর্তী বেসসমূহ আপনার তৃতীয় চতুর্থ সেমিস্টার, একুশ বেচ বা তার পূর্ববর্তী বেচসমূহ পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টার রেজিস্ট্রেশন করতে পারবে। তারিখ হলো সতেরোই মে দুই হাজার পঁচিশ ইন তারিখ পর্যন্ত। আর এরপরে মনে হয় না কোনোভাবে আপনাদের জন্য সময় বৃদ্ধি করবে। সেই জন্য যে সমস্ত শিক্ষার্থী এখনও রেজিস্ট্রেশন করেননি বা করতে পারেননি, আপনারা নিজেরা রেজিস্ট্রেশন করবেন আর আমার এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন, যাতে করে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী যারা রেজিস্ট্রেশন করতে পারেনি তারা যেন রেজিস্ট্রেশনের কাজটি সম্পূর্ণ করতে পারে। তবে এখানে আপনাদের যে বিষয়গুলো দেখানো হচ্ছে যে আপনার উনিশ বেসের পূর্বে ভর্তিকৃত শিক্ষার্থীগণ অফলাইনে কোর্স রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ করবেন। অর্থাৎ এখানে চব্বিশ থেকে বিশ বেস পর্যন্ত অনলাইনে অনলাইন সার্ভিস অ্যান্ড পেমেন্ট সিস্টেমে ঢুকে আপনার আইডি নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনারা কোর্স রেজিস্ট্রেশন করবেন। আর উনিশ বেস বা তার পূর্ববর্তী বেসের শিক্ষার্থীগণ আপনারা রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ করার জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ব্যাংকে টাকা জমা দিয়ে কাজটি সম্পূর্ণ করবেন। তো বলবেন কোন ব্যাংকে টাকা দিব? আপনারা যে যেই উপ আঞ্চলিক কেন্দ্রে ভর্তি হয়েছেন বা উপ আঞ্চলিক কেন্দ্র বা আঞ্চলিক কেন্দ্রে ভর্তি হয়েছেন সেখানে যোগাযোগ করবেন এবং সেখান থেকে আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ব্যাংকের যে রসিদ বা ব্যাংকের আপনার উন্মুক্ত বিশ্ববিদ্যালয় লেখা চার অংশের রসিদ সেটি নিয়ে আপনারা সঠিকভাবে পূরণ করে পরে আপনারা ব্যাংকে টাকা জমা দিবেন। দিয়ে দুইটি অংশ, দুইটি পার্ট ব্যাংক রেখে দিবে আর দুইটি অংশ আপনাদেরকে দিবে, একটি আপনার কাছে রাখবেন আর একটি উপ আঞ্চলিক কেন্দ্রে জমা দিবেন। যাক শিক্ষার্থী, এই কাজটি আপনারা এইভাবে সম্পূর্ণ করবেন। তারপরেও যদি আরও কোনো বিস্তারিত বিষয় আপনাদের জানা থাকে তাহলে আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।